Welcome back to my channel Biswas Vlogs. সকল বন্ধুদের জানাই আমার আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি আর একটি বিশেষ ইনফরমেশন ভিডিও নিয়ে। আমাদের E-KYC করার জন্য যে নতুন ভার্সান এসেছে তাতে কতটা মানে করার প্রয়োজন আর কতটা প্রয়োজন নয়, তো সেটা নিয়ে ডিসকাস করবো। আর তার সাথে কীভাবে আপনারা E-KYC করবেন আর E-KYC করতে হলে শিশুদের আধার লিঙ্ক করতে হবে সেটাই বা কীভাবে করবেন, তো সেটা ভিডিওর মাধ্যমে দেখাবো। তবে এখানে কয়েকজন আমাকে কমেন্টস করেছেন, অনেক অনেক সেই সব দিদিদের ধন্যবাদ। সুভদ্রা ব্যানার্জি দিদি, কিভাবে চাইল্ডদের আধার কার্ড এন্ট্রি করব মা বাবাদের আধার কার্ড এর পরিবর্তে, এ নিয়ে একটি ভিডিও দিতে বলেছেন। আচ্ছা, ভিডিওটা দিচ্ছি আজকে। ছোট শিশুদের আধার কার্ড না থাকলে কি করব, আয়েশা সুলতানা জানতে চেয়েছেন। অর্পিতা ব্যানার্জি তিনি বলেছেন কিভাবে করব শিশুর আধার নম্বর প্রোফাইল সেট, সেটা একটু বলবেন তাহলে ভালো হয়। আচ্ছা, সবটাই আমি দেখিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি। ছোট শিশুদের আধার কার্ড কিভাবে করবেন সেটা আপনারা গার্জেনদের সঙ্গে কথা বলে যেখানে হয় সেখানে গিয়ে যদি করা যায় সেটা চেষ্টা করবেন। সেটা যে করতেই হবে এমনটা কিছু বাধ্যবাধকতা কিন্তু নেই। এখানে এই যে E-KYC যে বিষয়টি সেটা কিন্তু হোম পেজে নতুন দেখতে মানে এসে গেছে যেহেতু, তাই হোম পেজে দিয়ে দেওয়া হয়েছে। এখানে আপনারা মোর সেকশানে গেলেও কিন্তু এই ই কেওয়াইসিটা দেখতে পাবেন। এতদিন আমরা আইসিডিএস ওয়ার্কার দিদিমণি এবং সহায়িকা দিদিমণি কিন্তু E-KYC কমপ্লিট করতে হয়েছে, তাদের খুব জরুরি এবং মাস্ট করতেই হবে। কিন্তু শিশুদেরটা এত জরুরি বা মাস্ট এখনও করে দেওয়া হয়নি। তবে এখানে একটা বলার কথা যে যেসব শিশুদের E-KYC করার কথা বলছে, আপনারা টুকটুক করে এখন থেকে বলতে শুরু করুন যে আপনারা শিশুদের আধার কার্ড পারলে একটু করার চেষ্টা করুন। চাপাচাপি বা কোন জোড়াজোড়ি এমন ধরনের কিছু করার দরকার নেই। তবে যাদের হয়েছে বা আধার কার্ড হবে, তো তারা কিন্তু আধার কার্ডটি সিলেক্ট করে শিশুদের সঙ্গে আপনারা সেট আপ করে দিতে পারবেন তার প্রোফাইলটা। তো E-KYC করতে হলে এইরকম ধরনের ই কেওয়াইসিতে যাবেন, সেখানে গেলেই এইরকম ধরনের যে কনফার্মেশন চাইছে, তো এখানে গেলে আপনারা দুটো এখানে দেখতেই পাচ্ছেন আপডেট দিয়েছে। এই দুটো জিনিস কি লেখা আছে সেটা আপনারা এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি, বাট আবারও আপনাদের দেখাবো যে এখানে কি বলতে চাইছে E-KYC নিয়ে। এটা কি খুব গুরুত্বপূর্ণ আপডেট, কারণ E-KYC যদি করতে হয় তাহলে শুধুমাত্র যে বেনিফিশিয়ারির E-KYC করবেন সেই বেনিফিশিয়ারির কিন্তু আধার লিঙ্ক থাকা চাই। সেখানে মা বাবার আধার লিঙ্ক দিয়ে আপনারা ই কেওয়াইসিটা করবেন না, করলে এটা একবার সেট আপ হয়ে গেলে পরে আর কিন্তু সেটা আপনি আর কিছু করতে পারবেন না। তো আমরা এখন হোম পেজে আসলাম।
হোম পেজে এসে প্রথমে যেটা দেখানো সেটা হচ্ছে শিশুদের কিভাবে আধার লিঙ্ক, মানে আধার লিঙ্ক করবে, মানে আধারটা সেট আপ করবেন তার প্রোফাইলে, ঠিক আছে? তো সেই জন্য আমরা যে কোনো শিশুর ঘরে যাব, মানে যে কোনো শিশু বলতে যে শিশুর আধার নম্বর হয়েছে, তো সেই শিশুর আধার আধার নম্বরটি আমরা গার্জেনের কাছ থেকে নেব এবং সেখান থেকে আধারটা সেই শিশুর ঘরে গিয়ে সেট আপ করবো। তো আমরা শিশুর ঘরে চলে গেছি অলরেডি। এখন কোন শিশুর আধার নম্বরটি দিয়েছি সেই শিশুর ঘরে কিন্তু আমরা যাব, ঠিক আছে? তো এক এক করে দেখে নেব। আমি যে শিশুর আধার নম্বরটি নিয়েছি ঠিক সেই শিশুর আধার নম্বরটি আমি সেট আপ করার জন্য সেই শিশুর ঘরে এখন যাচ্ছি। এখানে দেখুন সাদিকা খাতুন, এই সাদিকা খানুরের খাতুনের দশ মাস বয়স, অথচ এই সাদিকা খাতুনের মানে সাদিয়া খাতুন সরি, তো ওর আধার নম্বরটি কিন্তু হয়ে গেছে। তাহলে সেট আপ করবো কীভাবে? এই যে পাশে দেখতে পাচ্ছেন ভেরিফাইড, এখানে ক্লিক করে দিলাম। এই ভেরিফাইড জায়গাটিতে ক্লিক করলে তবেই আপনাদের কিন্তু সেট আপ করতে পারবেন। এখানে দেখুন বিভিন্ন ক্রাইটেরিয়া কিন্তু শিশুর এখানে আছে। এই যে অ্যাড চাইল্ড, এখানে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ কাজ। এই অ্যাড চাইল্ডে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনারা সেট আপ করতে পারবেন। এখন দেখুন মাদার্স আধার, মানে মায়ের আধার নম্বরটি এর সেট আপ করা আছে। তো আমরা শিশুরটা সেট আপ করবো, তবেই তার প্রোফাইলটা E-KYC করতে পারবো। তাহলে আমরা অ্যাড যে চাইল্ড কথাটি লেখা আছে এখানে চলে গেলাম। তাহলে এখানে দেখুন ভেরিফাই চাইল্ড আধার, ঠিক আছে, ভেরিফাই চাইল্ডস আধার। এইখানে কিন্তু আমরা শিশুর যে ফর্মটি বেরোলো এখানে আমরা শিশুর আধার নম্বরটি সেট আপ করব। এখানে কি বলছে, please verify Aadhaar to alive all beneficiaries of Poshan Abhiyaan children's Aadhaar number. এখানে চিলড্রেন্স আধার নম্বরটি দিতে হবে। তার নিচে children's full name as per Aadhaar, মানে আধারে যে তার সঠিক কি নাম দেওয়া হয়েছে সেই নামটিও কিন্তু সেট আপ হবে, ঠিক আছে। জন্ম সার্টিফিকেট, এখানে একটি বলার কথা, জন্ম সার্টিফিকেটের সঙ্গে আপনারা মানে যখনই আধার নম্বরটি করবেন সেট আপ করবেন, একই যেন আধার নম্বরের সঙ্গে জন্ম সার্টিফিকেটের নামটা থাকে শিশুর। আপনারা এখন থেকে যেহেতু শুরু করছেন, গার্জেন গার্জেনদেরকে এটা অবশ্যই বুঝিয়ে বলবেন যে তারা যেন আধার কার্ডের সঙ্গে আর জন্ম সার্টিফিকেটের সঙ্গে নামটা একই রাখে। তো এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন, এখানে প্রথমে আধার নম্বর, তারপরে অ্যাজ পার আধার নম্বরের যে নামটি আছে সেই নামটি, আর তারপরে ডেট অফ বার্থ, আধার নম্বরের যে ডেট অফ বার্থ আছে সেটা। তবে এটা করার আগে অনেকবার ভেবে কিন্তু করতে হবে। আর এটা গার্জেনদেরকে যখনই বলবেন যে তার আধার নম্বরটি করার জন্য, অবশ্যই যেন আধার নম্বরটি জন্ম সার্টিফিকেটের সঙ্গে মিল থাকে। এভাবে ফর্মটা পূরণ করে দিচ্ছি, কিন্তু এটা আপনাদের দেখাতে পারবো না, আপনারা নিজে নিজে করে নেবেন। ফর্মটা পূরণ করা এমন কোনো কঠিন কাজ নয়। আচ্ছা, এরপর নিচে দেখুন ভেরিফাই আধার, এই ভেরিফাই লাল রঙের যে আধার কথাটি লেখা আছে এখানে কিন্তু ক্লিক করে দিতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি।
দেখুন চিলড্রেন্স আধার কিন্তু এখানে অলরেডি সেট আপ হয়ে গেল। এটা কিন্তু সেট হয়ে যাবে, আপনারা কিছু সময় ধরে দেখতে পাবেন যে শিশুর মানে যে আধার নম্বরটা আমি সেট আপ করলাম সেটা কিন্তু এখানে মাদার্সটা উঠে গিয়ে চাইল্ডস আধার নম্বর মানে হয়ে যাবে, ঠিক আছে। তো এখন যেহেতু সবে সেট করলাম সেজন্য দেখা যাচ্ছে না। তো আপনারা এই যে অ্যাড চাইল্ড, এখানে গিয়ে অবশ্যই শিশুদের আধারটি সেট আপ করে দিন যদি কোনো শিশুর আধার নম্বর থেকে থাকে। তবে বারবার বলছি, আধার নম্বরটি করার আগে অবশ্যই জন্ম সার্টিফিকেটের সঙ্গে মিল রেখে যেন আধার নম্বরটি করা হয় শিশুর। আচ্ছা, এরপরে যেটা বলার সেটা হচ্ছে কিভাবে এবার সেট আপ করবেন E-KYC. তো কোন শিশুর যদি কোনো শিশুর আধার নম্বর থেকে থাকে, মানে তার যদি আপনি সেট আপ আগে থাকতেই করে রাখেন, তো সেই শিশুর কিভাবে আপনি E-KYC করবেন, তো চলুন একবার দেখে নেওয়া যাক। আবার বেনিফিশিয়ারি ই কেওয়াইসিতে আমরা সরাসরি হোম পেজে গিয়ে বা মোর সেকশানে গিয়ে যেখানে খুশি যেতে পারেন। আমি হোম পেজ থেকেই গেলাম, এরপরে খুঁজে নেব শিশুকে। এখানে কিন্তু সমস্ত শিশুই আপনি খুঁজে পেয়ে যাবেন। আপনারা চাইলেও কিন্তু মাদার্স ফাদার্স সবাইকে দিয়েই আপনারা মানে তাদের আধার নম্বর দিয়েই ই কেওয়াইসিটা করতে পারেন, বাট এটা আপনাদের বাধ্যতা নয়, তাই আপনারা এটা নিয়ে করবেন না। এরপর দেখুন এখানে একটা শিশুর আমি করব, আধার নম্বর সেট আপ করা আছে, তো তার ই কেওয়াইসিটা এখন সরাসরি করে নেব। তো E-KYC করার জন্য যখনই আমি ক্লিক করলাম তখন এই যে দেখা যাচ্ছে কনফার্ম অ্যান্ড প্রসিড, এই কনফার্ম অ্যান্ড প্রসিডে ক্লিক করতে হবে আপনাকে। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে দুটো বার্তা কিন্তু দেওয়া আছে, কি বার্তা সেটা একটু দেখুন। এখানে প্রথমটিতে বলছে E-KYC প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে সুবিধাভোগীর প্রোফাইলের মতো একই আধার নম্বর ব্যবহার করুন। দ্বিতীয়টি বলছে একবার E-KYC বিশদ সংরক্ষিত হয়ে গেলে আপনি পরে সে সেগুলি মানে সংশোধন করতে পারবেন না। তাহলে একবার যদি আপনি কাজটি সম্পূর্ণ করেন সেটা কিন্তু চেঞ্জ করতে আর পারবেন না। তো সেই জন্য বলবো শিশুর আধার নম্বর যদি থেকে থাকে তবেই করবেন, না হলে করার কোনো দরকার নেই। তবে আপনারা একটা কথা, যেহেতু একটা ভার্সান এসেছে সেই ক্ষেত্রে আপনার গার্জেনদের সঙ্গে একটু আলোচনা করবেন যে আপনাদের যদি শিশুর আধার কার্ডটি না হয়ে থাকে চেষ্টা করুন করার, খুব একটা আপনারা চাপ দেবেন না, ঠিক আছে? আপনারা বলবেন, এবার যদি হয়ে থাকে আপনারা নেবেন এবং সেটিং করবেন, ঠিক আছে? আচ্ছা, পরবর্তীতে হয়তো সেটা আরও কার্যকারিতা আসতে পারে বা কি আসছে এই ভার্সানের মানে মূল বার্তা সেটাও পরে আমরা বুঝতে পারবো সঠিকটা, ঠিক আছে? তো এখন অ্যাড মানে এই যে কনফার্ম অ্যাড প্রসিড যেখানে লেখা আছে নীল রঙের, সেখানে ক্লিক করতে হবে ই কেওয়াইসিটা কমপ্লিট করার জন্য, ঠিক আছে? তো একটি শিশুর যেহেতু এখন আছে আধার নম্বর সেট আপ করা, তো আমি সেই জন্য সেই শিশুর ঘরে গিয়ে তার সেট আপ করবো এখন ই কেওয়াইসিটা। তো এই যে এন্টার আধার নম্বর, সেম যেভাবে আইসিডিএস ওয়ার্কার এবং সহায়িকা দিদিমণিদের আমরা করেছি ঠিক তেমনভাবেই করতে হবে কাজটি, অন্য কোনোভাবে দরকার নেই, এইভাবেই সেটিং করে নেবেন। এখানে এন্টার আধার নম্বর, এখানে আধার নম্বরটি শিশুর দিয়ে দেবেন। শিশুর আধার নম্বরটি দিয়ে দিয়ে নিচে একটি ক্যাপচা বসাতে হবে, ঠিক আছে? তো আপনারা ক্যাপচাটা বসিয়ে দেবেন এখানে, যখনই আধার নম্বরটি সেট আপ হয়ে যাবে তারপরে আপনারা ক্যাপচাটা বসিয়ে দেবেন। ক্যাপচাটা বসানোর পরে এখানে নেক্সট করা আছে, সেই নেক্সটে কিন্তু গিয়ে আপনাদেরকে ওটিপি পাঠাতে হবে, ঠিক আছে? তো আমরা প্রথমে এখানে বসিয়ে দিয়েছি। এখন ক্যাপচাটা বসানোর জন্য যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে কিন্তু এখানে ট্রাই অ্যানাদার বলে আছে, এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু চেঞ্জ করতে পারবেন। তো আমার চেঞ্জ করা দরকার নেই, এখন আমি বসিয়ে দেব, ঠিক আছে? বসিয়ে দেওয়ার পরে আমি কিন্তু এখানে নেক্সট করে নেব। তো বসানোর আগে আপনারা খুব ভালো করে ভেরিফাই করে নেবেন যে সঠিকটা আপনারা ক্যাপচাটা বসাতে পারলেন কি পারলেন না, ঠিক আছে? তো আমার এখন বসানো হয়ে গেছে ক্যাপচাটা, আমি এবার নেক্সট করে দেব। নেক্সট করে দেওয়ার পরে এখানে কিন্তু একটি ওটিপি যাবে, এটা আপনারা আর একবার মাথায় রাখবেন। যে ওটিপিটা আপনারা পাঠাচ্ছেন সেটা কিন্তু যে শিশুর আধারটি হয়েছে সেই শিশুর মোবাইল নম্বরেই যাবে। মোবাইল নম্বরটা নিশ্চয়ই সেট আপ করা থাকবে, আর সেটা কিন্তু গার্জেনের কাছে চলে যাবে। সেখান থেকে একটি ওটিপি আপনারা নিয়ে নেবেন, সেখানে ওটিপি যাবে সিক্স ডিজিটের, আপনারা সকলেই জানেন। তো সেখানে কিন্তু দশ মিনিট আপনারা সময় পাবেন গার্জেনদের সঙ্গে কন্ট্যাক্ট করে আপনারা আধারের যে ওটিপিটা পাঠিয়েছেন সেটা নিয়ে এখানে সেট আপ করে কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করলে নিচে দেখুন অ্যালাউ বলে কথাটি আছে, ঠিক আছে? নীল রঙের বক্সে যেটা লেখা আছে ঠিক সেখানে আপনাদেরকে ক্লিক করে কমপ্লিট করতে হবে, ঠিক আছে? যদি ভুল হয় তাহলে কিন্তু আপনার হবে না। তো আমি করে দিয়েছি, যেহেতু আমি এখানে দেখানোর জন্য করছি তাই জন্য এটা ভুল হয়েছে, ঠিক আছে? তো আমার এখন ট্রাই এগেন, মানে আবার নতুনভাবে করতে হবে। তো জাস্ট এটা আমি দেখানোর জন্য আপনাদের করেছি, ঠিক আছে? এখানে কি বলছে যে আপনার অনুরোধ প্রক্রিয়াটি করার সময় একটি ত্রুটি ঘটেছে, মানে আমি যেহেতু ভুল করেছি তাই এখানে ত্রুটি ঘটেছে সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছে। তো আপনারা সঠিকটা করবেন, আর এখানে জাস্ট দেখিয়ে দেওয়ার জন্য করলাম। তো E-KYC করার জন্য এইভাবে আপনারা যখনই ক্লিক করবেন এই পেজটা খুলে যাবে, ঠিক আছে? তো ভিডিওটি এখানেই শেষ করব। যারা আমার চ্যানেলে নতুন নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন সকল বন্ধুদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য, কারণ সকলের প্রয়োজন এই কাজগুলো, ঠিক আছে? তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কোনো প্রয়োজন হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তাহলে এই যে আমি ভিডিওটা দিলাম, বেশ কয়েকজন কমেন্টস করেছিল বলেই কিন্তু এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এইভাবে হেল্প করতে পারবো যদি আপনারা কমেন্টস করে জানান। তো চলুন আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্য কোনো ভিডিও নিয়ে আবার আসছি। Biswas Vlogs, tata.